আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। শুভ সকাল। আজকে শুক্রবার, অফিস ছুটি, সবই বন্ধ। তো সকাল সকাল বের হয়ে গেলাম। তখন সকাল 6টা বাজে। বাসা থেকে বের হলাম একটু ঘোরাঘুরির জন্য, রিফ্রেশমেন্টের জন্য। সকাল সকাল মাত্র সূর্য উঠতেছে, মোটামুটি সূর্য উঠেই পড়ছে। তো রওনা হলাম, যাব দক্ষিণপাড়া নামক একটা জায়গায়। এটা আমাদের এলাকা থেকে একটু ভিতরে, রূপগঞ্জে পড়ছে। জায়গাটা খুব সুন্দর, বালু নদীর পাড় দিয়ে রাস্তাটা গেছে তো, আর রাস্তাটাও ফ্রেশ। তো যেতে যেতে আমাদের এটা হচ্ছে পশ্চিমগাঁও প্রাইমারি স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, সামনেই পশ্চিমগাঁও বাজার। সকাল সকাল রাস্তাঘাটে গাড়ি ঘোড়া নেই। গাড়ি ঘোড়া বলতে এখানে অটো আর রিক্সা ছাড়া কিছুই চলে না, আর সিএনজিটা পাওয়া যায়। এটা হচ্ছে পশ্চিমগাঁও বাজার। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রওনা দিয়ে দিয়েছি। ভালোই লাগতেছে Morning Ride. আর মূলত ওই জায়গায় গেলে আশা করি মনটা আরও বেশি ভালো হয়ে যাবে। নদীর পাড়, খোলা জায়গা, বাতাস, তার মধ্যে আবার সকালবেলা। তো অনেকদিন ধরে ভাবতেছিলাম যাব যাব, বিকালে যাই, তারপরেও সকালবেলা একটা ফিল নিব। যে যেতে যেতে পশ্চিমগাঁও মোটামুটি পার করে ফেলেছি। সামনে হচ্ছে কেওঢালা নামক এলাকা, অল্প একটু সামনেই। সামনেও রাস্তাটা খুব সুন্দর, দুই পাশে গাছ, তারপর খোলা জায়গা, দেখতেই পারবেন। এনজয় করেন আমার সাথে। সকালের বাতাস খুব ফ্রেশ একটা বাতাস। শুনেছি এই বাতাসটা নাকি সকালবেলা ফজরের পর জান্নাত থেকে আসে, তাই নাকি বাতাসটা এত সুন্দর ফ্রেশ। তো কেওঢালার রাস্তা এটা সরাসরি, আমার কাছে খুব ভালোই লাগতেছে বাতাসটা। আসলে সরাসরি এখানে কেউ না আসলে বুঝতে পারবেন না। মোটামুটি ঠান্ডা, এই গরমের মধ্যেও সকাল সকাল ঠান্ডা ফিল হচ্ছে। দুই পাশে শুধু গাছ আর গাছ, মাঝখান দিয়ে রাস্তা। এটা কেওঢালা যাওয়ার পথের রাস্তা। দুই পাশে, বাম পাশে ধান লাগানো হয় ধানের সময়। এখন পানি, বৃষ্টির পানি, বর্ষার পানি সব জমে থাকে। উপরে কচুরি পানা টুকটাক, এই তো।
6টা 16 বাজে। ক্যামেরাতে রেকর্ড হচ্ছে কিনা এটা একটু দেখার জন্য কনফার্মেশন নিলাম অ্যাপসে ঢুকে, নাকি রেকর্ড হচ্ছে নাকি হচ্ছে না ওটা একটু শিওর হয়ে নিলাম। দেখেন রাস্তাটা কত সুন্দর, আর আকাশটাও ফ্রেশ আজকে। রোদ উঠছে সকাল সকাল, সূর্যটা উঠছে, মেঘ নাই আকাশে, তো ভিউটাও খুব সুন্দর আসতেছে। ওই তো সামনে এটাই হচ্ছে কেওঢালা স্ট্যান্ড, কেওঢালা নামক জায়গা এটা। সামনের মোচরটা ঘুরলেই সামনে একটা ব্রিজ পাওয়া যাবে, ওই ব্রিজের পর থেকেই কেওঢালা শেষ। এই তো এটাই কেওঢালা স্ট্যান্ড। এই তো এই ব্রিজটা পার হলেই কেওঢালা শেষ। এখন যে এলাকাটা সামনে সেটাই হচ্ছে দক্ষিণ পাড়া। বাম দিক দিয়ে নদী গেছে, বালু নদী, শীতলক্ষ্যা নদীর শাখা নদী যেটা। এই যে সামনে বর্ডারটা পার হলেই দেখতে পারবেন। বালু নদীটা শীতকালে একবারে নোংরা হয়ে থাকে, পানি নষ্ট হয়ে যায়, দুর্গন্ধ আসে, কিন্তু বর্ষাকালে মাশাআল্লাহ অস্থির একটা ফিল পাওয়া যায় নদীর পার। পানিগুলো ফ্রেশ থাকে মোটামুটি, মানুষজন গোসল করে এই পানিতে। তো আইসা পড়ছি দক্ষিণ পাড়া, আর অল্প একটু রাস্তা, সামনের মোড়টা ঘুরলেই দক্ষিণ পাড়া নদীর যে এক্সাক্ট ভিউটা এখানে পাওয়া যায়। কিন্তু দক্ষিণ পাড়া স্ট্যান্ড বলতে এটাই সামনে। আকাশটা খুব সুন্দর আজকে, বারবার আকাশের প্রশংসাই করে যাচ্ছি, কারণ আকাশটা আসলে আজকে খুব সুন্দর। মোটামুটি এসে পড়লাম আমার গন্তব্যে। নদীর পানিগুলো টলমল করতেছে। সামনে এই খোলা জায়গাটায় বসবো এখন। বাইকটা সামনে থেকে ঘুরিয়ে আনলাম, এখানেই পার্ক করব, রেখে ঘাসে বসবো নদীর পার কিছুক্ষণ, একটু ফিল নেব সকাল সকাল নদীর পাড়ে সকালের বাতাস, আশেপাশে খুব সুন্দর একটা ভিউ। বসি, বসে কতক্ষণ নদীর দৃশ্য দেখি। দেখাবো নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।